আজকের আলোচনার বিষয় হস্তশিল্পের ব্যবসায় কেন, কখন এবং কিভাবে আইনি সুরক্ষা নেবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা যারা হাতের কাজের মতো সৃজনশীল ব্যবসা করি তারা মূলত নকশা, সেলাই আর মার্কেটিং নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু একটি পেশাদার ব্যবসার জন্য তার আইনি ভিত্তি মজবুত করা অত্যন্ত জরুরি। এটি এমন একটি বিষয় যা আমাদের অনেকের কাছে জটিল মনে হয় এবং বেশিরভাগ উদ্যোক্তারাই শুরু করার সময় এদিকে মনোযোগ দেন না। আজ আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে হস্তশিল্প ব্যবসার আইনি দিকগুলো নিয়ে আলোচনা করব। বিশেষ করে আপনারা যারা এখনও কোনো আইনি পদক্ষেপ নেননি, তবে ভবিষ্যতে নিজেদের ব্যবসাকে বড় পরিসরে নিতে চান, তাদের জন্য এই তথ্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। কেন আইনি সুরক্ষা প্রয়োজন? আইনি সুরক্ষা শুধুমাত্র কর বা ট্যাক্স দেওয়ার জন্য নয়, এটি আপনার ব্যবসাকে বিভিন্ন দিক থেকে সুরক্ষিত রাখে, যেমন বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি। একটি নিবন্ধিত বা লাইসেন্সপ্রাপ্ত ব্যবসা ক্রেতাদের কাছে আরও বেশি বিশ্বস্ত হয়। এটি আপনার ব্র্যান্ডকে পেশাদার হিসেবে প্রতিষ্ঠিত করে। অর্থনৈতিক সুবিধা, ব্যাংক ঋণ, সরকারি প্রণোদনা বা নারী উদ্যোক্তা হিসেবে বিশেষ সুবিধা পেতে আইনি কাগজপত্র আবশ্যক। মেধা সম্পত্তির সুরক্ষা, আপনার তৈরি করা অনন্য নকশা বা ব্র্যান্ডের নাম যেন কেউ নকল করতে না পারে সেই সুরক্ষা নিশ্চিত করা। আইনি জটিলতা এড়ানো, ভবিষ্যতে কোনো ব্যবসায়িক বিরোধ বা চুক্তি সংক্রান্ত জটিলতা দেখা দিলে আইনি কাগজপত্র আপনাকে রক্ষা করবে। আইনি সুরক্ষার প্রথম ধাপ, আপনারা যারা ভবিষ্যতে বড় পরিসরে ব্যবসা করতে চান তাদের জন্য প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো ট্রেড লাইসেন্স নেওয়া। ট্রেড লাইসেন্স কি? এটি সিটি কর্পোরেশন বা স্থানীয় পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে ব্যবসার অনুমতিপত্র। এটি ছাড়া কোনো ব্যবসা বৈধভাবে পরিচালনা করা যায় না। কেন প্রয়োজন? ট্রেড লাইসেন্স প্রমাণ করে যে আপনার ব্যবসাটি আইনগতভাবে স্বীকৃত। এটি ছাড়া আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে, সরকারি সুযোগ নিতে বা বড় কোনো প্রতিষ্ঠানের সাথে চুক্তি করতে পারবেন না। কোথা থেকে নেবেন? আপনার ব্যবসার স্থান যে সিটি কর্পোরেশন, পৌরসভা বা ইউনিয়ন পরিষদের আওতাধীন, সেখান থেকে এটি নিতে পারেন। সুবিধা, নারী উদ্যোক্তাদের জন্য ট্রেড লাইসেন্স ফিতে বিশেষ ছাড় বা সুযোগ থাকে, যা আপনার অবশ্যই নেওয়া উচিত। ব্র্যান্ডের সুরক্ষা, ট্রেডমার্ক এবং মেধা সম্পত্তি। হাতের কাজের ব্যবসায় আপনার নকশা এবং আপনার ব্র্যান্ডের নামই আপনার সবচেয়ে বড় সম্পদ। একে সুরক্ষিত রাখতে হবে। ট্রেড ট্রেডমার্ক কি? আপনার ব্যবসার নাম, যেমন আমার craft magic by sriti, এবং লোগো যেন অন্য কেউ ব্যবহার করতে না পারে তার জন্য ট্রেডমার্ক রেজিস্ট্রেশন করতে হবে। এটি আপনার ব্র্যান্ডের নামকে আইনগতভাবে অধিকার দেয়। নকশা বা সুরক্ষা, আপনার তৈরি করা কোনো অভিনব বা মৌলিক নকশা যেন কেউ নকল করতে না পারে তার জন্য আপনি নকশা এবং ডিজাইন রেজিস্ট্রেশন করতে পারেন। যদিও ছোট্ট কাজে এটি সাধারণত করা হয় না, তবে ভবিষ্যতে আপনার কোনো ডিজাইন যদি খুব বেশি জনপ্রিয়তা লাভ করে তবে এটি আপনাকে সুরক্ষা দেবে। ভবিষ্যতের জন্য প্রস্তুতি, টিন এবং ভ্যাট রেজিস্ট্রেশন। আপনার ব্যবসা যখন লাভের মুখ দেখতে শুরু করবে তখন এই দুটি বিষয়ে মনোযোগ দিতে হবে।
টিন বা টিআইএন, এটি হলো আপনার কর শনাক্তকরণ নম্বর। ব্যবসা বড় হলে ব্যাংক লেনদেন এবং অন্যান্য আইনি কাজের জন্য এটি প্রয়োজন হবে। এটি জাতীয় রাজস্ব বোর্ড থেকে সহজেই অনলাইনে নেওয়া যায়। আপনার ব্যবসার বার্ষিক বিক্রির পরিমাণ যখন একটি নির্দিষ্ট সীমা অতিক্রম করবে, তখন আপনাকে ভ্যাট দিতে হবে। শুরুতে ছোট ব্যবসার জন্য এটি নিয়ে চিন্তা করার দরকার নেই, কিন্তু ব্যবসার স্কেল বাড়ার সাথে সাথে এটি আবশ্যক হয়ে দাঁড়াবে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এখনও কোনো আইনি পদক্ষেপ নেননি তাদের বলবো, ভবিষ্যতের কথা ভেবে এখনই প্রস্তুতি নিন। ট্রেড লাইসেন্সের মতো সহজ ধাপগুলি দিয়ে শুরু করুন। আইনগতভাবে শক্তিশালী একটি ব্যবসা কেবল টিকে থাকে না, এটি দ্রুত বড় হয় এবং বাজারে সম্মান অর্জন করে। আপনাদের হাতের কাজের এই ম্যাজিককে আইনি সুরক্ষার মাধ্যমে আরও শক্তিশালী করুন। যদি আলোচনাটি আপনার উপকারে আসে তবে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।